আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বে সংস্কৃতির পরিবর্তনশীলতা প্রক্রিয়া আলোচনা করো অথবা সাংস্কৃতিক ঐক্য ও সাংস্কৃতিক পরিবর্তন সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকায় দেওয়া আছে, সংস্কৃতি হলো সভ্যতার বাহন। সমাজ জীবনকে সার্থক ও সুন্দর করে গড়ে তুলতে সংস্কৃতি মানব জীবনের ভিত্তি রচনা করে। আদিম সমাজ থেকে বর্তমান সময় পর্যন্ত সভ্যতার উৎপত্তি, বিকাশ এবং উৎকর্ষ সাধনে সংস্কৃতির অগ্রণী ভূমিকা রয়েছে। মানুষের দীর্ঘদিনের লালিত জীবন প্রণালী সংস্কৃতির গতিকে সচল রেখেছে। সংস্কৃতির পথ পরিক্রমার মধ্য দিয়ে সভ্যতা বিকাশ লাভ করে। সংস্কৃতির পরিবর্তনশীল প্রক্রিয়া। মানুষের অর্জিত যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে সংস্কৃতি হচ্ছে অন্যতম। তাই একে মানুষের সহজাত বিষয় হিসেবে বিশ্লেষণ করলে ভুল হবে। বিভিন্ন কারণে অর্থাৎ সমাজ, দেশ, জাতি কিংবা গোষ্ঠীভেদে সংস্কৃতির পরিবর্তন পরিলক্ষিত হয়ে থাকে। কেননা পৃথিবীর সকল মানুষের আচরণ এবং বৈশিষ্ট্য একরকম নয়। তাই স্থান কাল ভেদে সংস্কৃতিরও বিভিন্ন রূপ পরিলক্ষিত হয়। মানুষের সংস্কৃতিতে কালভেদেও পার্থক্য পরিলক্ষিত হয়ে থাকে। কেননা একটি সমাজ বিবর্তনের মধ্য দিয়ে বিবর্তনের বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্ন পারস্পরিক অবস্থা দ্বারা প্রভাবিত হয় বলে পৃথিবীর বিভিন্ন সমাজের মঞ্চে সংস্কৃতিগত পরিবর্তন পরিলক্ষিত হয়ে থাকে। উদাহরণ হিসেবে বলা যায় যে প্রাচ্য এবং পাশ্চাত্যের সংস্কৃতির মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। আমাদের দেশের পোশাক সংস্কৃতির সাথে আমেরিকার পোশাক সংস্কৃতির বিস্তর পার্থক্য পরিলক্ষিত হয় এবং এদের মূল্যায়নের ক্ষেত্রেও বিভিন্ন ভিন্নতা পরিলক্ষিত হয়। শুধু দেশভেদে নয়, একই দেশের মধ্যেও বিভিন্ন ধরনের সংস্কৃতির অস্তিত্ব বিদ্যমান থাকে। উদাহরণ হিসেবে বলা যায় ভারতের কথা। এই বিশাল আয়তনের দেশের একটি অঞ্চলের সংস্কৃতির সাথে অন্যান্য অঞ্চলের সংস্কৃতির ব্যাপক পার্থক্য পরিলক্ষিত হয়। সংস্কৃতির যেই ভিন্ন ভিন্ন রূপ দেখা যায় তার পেছনে রয়েছে বিভিন্ন কারণ ও সামাজিক উপাদানের প্রভাব। সংস্কৃতির এই পরিবর্তনশীলতাকে বিভিন্ন তাত্ত্বিক ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। নিম্নে নৃবৈজ্ঞানিকদের দৃষ্টিকোণ থেকে সাংস্কৃতিক পরিবর্তনশীলতা ব্যাখ্যা করা হলো। অর্থাৎ এখানে সাংস্কৃতিক পরিবর্তনশীল প্রক্রিয়া বলতে এখানে বোঝানো হয়েছে বিভিন্ন দেশের আমাদের বিভিন্ন রকমের প্রত্যেকের নিজস্ব ঐতিহ্য সংস্কৃতি রয়েছে।
নৃবিজ্ঞানী দৃষ্টিকোণ ও সাংস্কৃতিক পরিবর্তনশীলতা। সমাজ এবং সংস্কৃতি নানা প্রক্রিয়ায় পরিবর্তিত হয়। নৃবিজ্ঞানীরা সংস্কৃতি পরিবর্তনের তিনটি প্রধান প্রক্রিয়ার কথা উল্লেখ করেছেন। সেগুলো হলো, প্রথম নম্বর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইনভেনশন। কোনো সমাজ যখন বাইরের কোনো সমাজের প্রভাব ছাড়াই বা অন্য সমাজ থেকে কিছু ধার করা ছাড়াই স্বাবলম্বী পন্থায় স্বীয় সৃজনশীলতা ও স্বীয় আবিষ্কারের দ্বারা সমাজে পরিবর্তন সূচনা করে, তখন ওই পরিবর্তন প্রক্রিয়াকে ইন্ডিপেন্ডেন্ট ইনভেনশন বলা হয়। দুই নম্বর হলো ব্যাপ্তি বা প্রসারণ। নৃবিজ্ঞানে ব্যাপ্তি বা প্রসারণ বলতে সংস্কৃতি ধার করার প্রক্রিয়াকে বোঝায়। সংস্কৃতির কোনো একটি উপাদান যে সমাজে উৎপত্তি লাভ করে তা ক্রমে সেখান থেকে অন্যত্র প্রসার লাভ করে এবং অন্য সমাজে সেটি গৃহীত হয়। সেটাই হচ্ছে সাংস্কৃতিক ব্যাপ্তি বা প্রসারণ প্রক্রিয়ার মূল কথা। বস্তুত সংস্কৃতি এক স্থান হতে অন্য স্থানে গৃহীত হয়। তিন নম্বর হচ্ছে সংস্কৃতায়ন বা সাংস্কৃতিক যোগাযোগ। ইন্ডিপেন্ডেন্ট ইনভেনশন এবং সাংস্কৃতিক ব্যাপ্তি এমন দুটি পরিবর্তন প্রক্রিয়া যা মূলত প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করা যায় না, তবে ওই প্রক্রিয়ার ফলে যে পরিবর্তন ঘটে তা আমরা স্পষ্ট উপলব্ধি করতে পারি। পক্ষান্তরে সংস্কৃতায়ন এমন এক পরিবর্তন প্রক্রিয়ার নাম যার কার্যকারিতা প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করা যায় এবং নৃবিজ্ঞানী সংস্কৃতায়নের প্রভাব পর্যবেক্ষণের সাথে সাথে লিপিবদ্ধ করতে পারেন। সাংস্কৃতিক পরিবর্তনশীলতায় সমাজের বিভিন্ন উপাদানের প্রভাব। সাংস্কৃতিক পরিবর্তনশীলতায় সমাজের যে সকল উপাদানের প্রভাব পরিলক্ষিত হয় সেগুলো সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর হলো জৈব পরিবর্তন। মানুষের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে এই জৈব পরিবর্তন পরিলক্ষিত হয়। মানুষের পরিবর্তনের সাথে সাথে তার পারস্পরিক অবস্থারও পরিবর্তন হয়ে থাকে। সমাজের মানুষ, গোষ্ঠী, প্রতিবেশী এবং প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে তথা সম্পর্ক ও সামঞ্জস্য বজায় রেখে চলে, যার ফলে জনগোষ্ঠীর ধারাবাহিকতায় অঞ্চলভেদে এর পার্থক্য পরিলক্ষিত হয়। দুই নম্বর হচ্ছে ঐতিহাসিক উপাদান। মানুষের সংস্কৃতির উপর ঐতিহাসিক উপাদানের প্রভাব পরিলক্ষিত হয়।
কোনো কোনো অঞ্চলের সংস্কৃতির উৎস খুঁজতে গিয়ে ঐতিহাসিক উপাদানের প্রভাব খুঁজে পাওয়া যায়। সমাজ ব্যবস্থার মধ্যে বিভিন্ন প্রথা পরিলক্ষিত হয়। এগুলো সংস্কৃতির অঙ্গবিশেষ এবং সংস্কৃতির প্রলক্ষণ হিসেবে প্রতীয়মান হয়। এই সকল প্রথা মানুষ ও গোষ্ঠীর সতর্ক বা অসতর্কতার ফলে সৃষ্টি হয়ে থাকে, যা পরবর্তীতে কিছু সংখ্যক মানুষ সংস্কৃতিগত পার্থক্য পরিলক্ষিত হয়। ৩ নম্বর হচ্ছে ভৌগোলিক অবস্থান। পৃথিবীর যে কোনো ভূখণ্ডে বসবাসকারী জনগোষ্ঠীর সাংস্কৃতিক কার্যক্রম ভৌগোলিক অবস্থান দ্বারা প্রভাবিত হয়ে থাকে। প্রাকৃতিক বৈশিষ্ট্যজনিত পার্থক্যের কারণে এক একটি অঞ্চলে সৃষ্টি হয় বিবিধ বৈশিষ্ট্যমণ্ডিত সংস্কৃতির। প্রত্যেকটি সংস্কৃতির রূপরেখা রচিত হয় জলবায়ু, আবহাওয়া, প্রাকৃতিক সম্পদ ইত্যাদির ভিত্তিতে। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের অধিবাসীরা স্ব স্ব অঞ্চলের প্রাকৃতিক উপাদান দিয়ে গড়ে তুলে তাদের সংস্কৃতির রূপরেখা। চতুর্থ নম্বর হল প্রাধান্য সৃষ্টিকারী সংস্কৃতির বিষয়াদি। যে কোনো দেশের সংস্কৃতির একটি কেন্দ্রীয় ও মুখ্য বিষয় থাকে। এই বিষয়টি সংস্কৃতির প্রাধান্য সৃষ্টিকারী বিষয় হিসেবে বিবেচিত হয়ে থাকে। উদাহরণস্বরূপ, মার্কিন যুক্তরাষ্ট্রের সংস্কৃতির কেন্দ্রীয় বিষয় হল ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। অন্যদিকে ভারতীয় সংস্কৃতির অন্যতম প্রধান বিষয় হল সমাজ ব্যবস্থায় পুরুষের প্রাধান্যতা। ৫ নম্বর হল উৎপাদন পদ্ধতির পরিবর্তন। উৎপাদন পদ্ধতির পরিবর্তন ঘটলে সংস্কৃতির ক্ষেত্রেও পরিবর্তন সূচিত হয়, এই মন্তব্য করেছেন মার্কস। তাদের মতে উৎপাদন পদ্ধতি হচ্ছে যে কোনো জনগোষ্ঠীর সংস্কৃতির মুখ্য নির্ণায়ক। উদাহরণস্বরূপ, সমাজতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী চীনের সাংস্কৃতিক পরিমণ্ডল পুঁজিবাদী মার্কিন সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে স্বতন্ত্র প্রকৃতির। ৬ নম্বর হল আবিষ্কার ও উদ্ভাবনগত প্রভাব। বিজ্ঞান ও প্রযুক্তি মানুষের বিশ্বাস, প্রত্যয়, জ্ঞান, ঐতিহ্য, প্রথা, পদ্ধতি ইত্যাদির ক্ষেত্রে বিপ্লবিক বা মৌলিক পরিবর্তন আনয়ন করে। আমরা যদি উন্নত বিশ্ব এবং অনুন্নত বিশ্বের সামাজিক জীবন পর্যালোচনা করি, তাহলে তাদের মাঝে সংস্কৃতিগত পার্থক্য পরিলক্ষিত হবে। আর সেটাই হয়েছে আবিষ্কার ও উন্নত প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে।
উপসংহার। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সাংস্কৃতিক পরিবর্তনশীলতা স্বতন্ত্র, বাস্তব ও সত্য প্রক্রিয়া। উপযুক্ত আলোচনার মাধ্যমে বোঝা যায় যে সংস্কৃতির পরিবর্তনগত প্রক্রিয়ার জন্য কোনো উপাদানগুলি দায়ী নয়, উপাদানগুলি দায়ী। আর এই সংস্কৃতির পরিবর্তন প্রক্রিয়ার জন্যই বিশ্বের বিভিন্ন দেশের সংস্কৃতির মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়ে থাকে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।